হ্যালো বন্ধুরা, তো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে ISL সেমিফাইনাল ও ফাইনাল নিয়ে আলোচনা করব এবং নিশু কুমার ও লালেনজোলা ছাংতেকে নিয়ে আলোচনা করব। তো দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। ও ISL semifinal 29 তারিখে মুম্বাই ভার্সেস ব্যাঙ্গালোর ম্যাচ হবে সেমিফাইনাল, সরি সেমিফাইনাল প্লে অফ। এবং 30 তারিখে জামশেদপুর এফসি এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে ম্যাচ আছে। এবং ব্যাঙ্গালুরু এবং মুম্বাই সিটি এফসির সঙ্গে যে জিতবে সে কিন্তু খেলবে মোহনবাগান এফসির সঙ্গে। আর জামশেদপুর আর নর্থ ইস্টের সঙ্গে যে জিতবে সে কিন্তু খেলবে এফসি গোয়ার সাথে। এবং ফাইনালের যে দিনটা সেটাও কিন্তু ঘোষণা হয়ে গেছে। ফাইনাল হবে অন্তত 12ই এপ্রিল, যেটা হবে কিন্তু যদি কলকাতা সরি মোহনবাগান যদি সেমিতে ওঠে কিন্তু বিবেকা যুবভারতী ক্রীড়াঙ্গনে আমরা আবার সেই ফাইনাল ম্যাচটা দেখতে পারি যদি মোহনবাগান ফাইনালে উঠে। তো এরপরে যদি কথা বলি যে নিশু কুমারকে নিয়ে, নিশু কুমার কিন্তু এবছর একদমই পারফরমেন্স করতে পারেনি, ভালো পারফরমেন্স। লাস্টে একটা দুটো ম্যাচ একদমই পারফরমেন্স করতে পারেনি, ইস্টবেঙ্গলকে ডুবিয়েছে নিশু কুমার। তার সঙ্গে ইস্টবেঙ্গল কন্ট্রাক্ট হয়ে যাচ্ছে 31শে মে এবং 2025। তাকে কিন্তু ইস্টবেঙ্গল ছেড়ে দিতে পারে। অবশ্যই আমিও বলবো নিশু কুমারকে রাখার কোনো দরকারই নেই। প্লেয়ারটা মানে কী বলবো, ব্যাঙ্গালোরতে যখন খেলতো তখন মোটামুটি ভালোই পারফরমেন্স করতো, কিন্তু আর যেন বইছে নি তার খেলা, যেন কী সমস্যা হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না যেন নিশু কুমারকে দেখে। তো আমিও একমত যাতে নিশু কুমারকে মানে ছেড়ে দিক, ভালো প্লেয়ার কিন্তু কি যাই হোক কারণে খেলতে পারছে না নিশু কুমার। তো এরপরে আপডেটটা দিয়েছে লালেনজোলা ছাংতেকে নিয়ে। লালেনজোলা ছাংতে কিন্তু জাতীয় শিবিরে মানে চোট পেয়েছেন, তার জন্য কিন্তু যাননি, ক্যাম্পে যোগদান করেনি লালেনজোলা ছাংতে। তো ইন্ডিয়ান ভারতীয় ফুটবলের যেটা অবশ্যই বড় ধাক্কা, কারণ সামনে ম্যাচ আছে, বাংলাদেশের সঙ্গে ম্যাচ আছে এবং মালদ্বীপের সঙ্গে ম্যাচ আছে, তার জন্য অবশ্যই একটা বড় ধাক্কা বলতে পারো। তো আজকের ভিডিওতে এতটুকুই বলার ছিল।